তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা রেশন কার্ডের ব্যালেন্স কিভাবে চেক করবেন, অর্থাৎ আপনার কাছে বর্তমানে যে ration card আছে বা যে ক্যাটাগরির ration card আছে সেই ক্যাটাগরির রেশন কার্ডে আপনি কত পরিমাণ খাদ্যশস্য পাচ্ছেন বা আপনার সেই খাদ্যশস্য কিনতে কত টাকা দিতে হচ্ছে বা আপনি এ পর্যন্ত কত পরিমাণ খাদ্যশস্য পেয়েছেন। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো রেশন কার্ডের ব্যালেন্স আপনারা মূলত দুভাবে চেক করতে পারেন, একটা হলো অ্যাপের মাধ্যমে আর একটা হলো ওয়েবসাইটের মাধ্যমে। তো যারা অ্যাপের মাধ্যমে দেখতে চান তারা কি করবেন, তারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন উমাঙ্গ, সেক্ষেত্রে কিন্তু উমাঙ্গের অ্যাপটা চলে আসবে, সেই অ্যাপটাকে আপনারা ইনস্টল করবেন, তাহলে কিন্তু আপনারা রেশন কার্ডের ব্যালেন্সটা চেক করতে পারবেন। এবং যারা ওয়েবসাইটের মাধ্যমে দেখতে চান তারা কি করবেন, তারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন, ক্রোম ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন Umang dot gov dot in. তো Umang dot gov dot in লিখে সার্চ করলেই কিন্তু মেন যে ওয়েবসাইট সেটা কিন্তু চলে আসবে। তো এখান থেকে কিন্তু আপনার সরকারি বহু প্রকল্পের সুযোগ সুবিধা পাবেন এবং আবেদন করতে পারবেন, অর্থাৎ অনলাইন আবেদন করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখান থেকে আপনাদের রেশন কার্ডের ব্যালেন্স দেখতে হলে কি করতে হবে, অ্যাকাউন্ট তৈরি করতে হবে, অর্থাৎ এই ওয়েবসাইটে নিজের নাম রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য আপনি কি করবেন, ওপরে দেখতে পাচ্ছেন লগ ইন অ্যান্ড রেজিস্টার বলে দুটো অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে একটি পেজ ওপেন হবে, যেখানে কিন্তু আপনাকে আপনার ডিটেলস অর্থাৎ ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, নিজের নাম এইসব দিয়ে ফর্মটা ফিল আপ করে সাবমিট করলেই কিন্তু আপনি একটি এমপিন পেয়ে যাবেন, যেটা দিয়ে পরবর্তীকালে লগ ইন করতে পারবেন। তো যেহেতু আমরা এখানে আগে থেকে রেজিস্ট্রেশন করে রেখেছি, সেক্ষেত্রে আমরা কি করবো, এখানে লগ ইন অপশনে ক্লিক করব। তো রেজিস্ট্রেশনের পর যখন আপনারা লগ ইন অপশনে ক্লিক করবেন, ক্লিক করলে আপনারা এরকম পেজ দেখতে পারবেন যেখানে কিন্তু আপনাদের লগ ইন উইথ এমপিন এবং লগ ইন উইথ ওটিপি। তো আপনার রেজিস্ট্রেশন করার পরে যে এমপিনটা পেয়েছিলেন সেই এমপিন দিয়ে এবং মোবাইল নাম্বার দিয়ে কিন্তু লগ ইন হতে পারবেন। তো আমরা কি করব, লগ ইন উইথ ওটিপি অর্থাৎ ওটিপির মাধ্যমে লগ ইন হবো, সেজন্য আমরা কি করবো, লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবো। ক্লিক করার পর আমরা কি করবো, এখানে মোবাইল নাম্বার বসিয়ে দেবো। তো এখানে আমরা মোবাইল নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো মোবাইল নাম্বার বসানোর পর আমরা কি করবো, গেট ওটিপিতে ক্লিক করবো। তো গেট ওটিপিতে ক্লিক করলে কিন্তু আমাদের রেজিস্টার ফোন নাম্বার একটি ওটিপি সেন্ড করবে, যে ওটিপিটা কিন্তু এখানে বসাতে হবে। তো আমরা এখানে ওটিপি বসিয়ে দিচ্ছি। তো আমরা এখানে ওটিপি বসিয়ে দিচ্ছি। এবার আমরা কি করবো, লগ ইন অপশনে ক্লিক করবো। লগ ইন অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার যে প্রোফাইলের ড্যাশবোর্ড সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে কিন্তু ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেছে, আমরা এটাকে ক্লোজ করে দিচ্ছি এবং এটাকে সরিয়ে দিচ্ছি এখান থেকে। তো এখানে এখান থেকে কিন্তু আপনারা যখন লগ ইন করবেন, লগ ইন করার পরে কিন্তু আপনারা বহু অপশন পেয়ে যাবেন, অর্থাৎ সরকারি যেসব প্রকল্প চলছে সেই প্রকল্পের অনলাইন রেজিস্ট্রেশন, সেই প্রকল্পের স্ট্যাটাস সমস্ত কিছু দেখতে পারবেন। তো যেহেতু আমরা রেশন কার্ডের ব্যালেন্স চেক করবো, সেক্ষেত্রে আমরা কি করবো, এখানে যে উপরে সার্চ যে বক্সটা আছে সেই সার্চ বক্সে ক্লিক করবো। ক্লিক করার পর আমরা কি করবো, এখানে সার্চ করবো মেরা রেশন, ঠিক আছে। তো রেশন কার্ডের ব্যালেন্স চেক করার জন্য আপনাদের কিন্তু এটা লিখতে হবে, অর্থাৎ মেরা রেশন লিখে সার্চ করতে হবে। তো আমরা এখানে মেরা রেশন লিখে দিচ্ছি। তো এখানে মেরা রেশন লিখে সার্চ করলেই কিন্তু আপনারা এইসব লিঙ্ক পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা কি করবেন, এখানে যে মেরা রেশন বলে একটি অপশন আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে, যেখানে থেকে কিন্তু আপনার রেশন কার্ডের সমস্ত বিস্তারিত দেখতে পারবেন, ঠিক আছে।
তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন নিয়ারেস্ট ফেয়ার প্রাইস শপ, অর্থাৎ আপনার এলাকার যে আশেপাশে রেশন শপ আছে সেই লিস্ট আপনারা এখান থেকে দেখতে পারবেন। পাশাপাশি ভিউ ration card ডিটেলস, এখান থেকে ration card আপনারা চেক করতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে চলে এসেছে view last six month purchase details via ration card. তো আপনার রেশন কার্ডে লাস্ট ছ মাসে আপনি কোন কোন খাদ্যশস্য পেয়েছেন বা কোন কোন সুযোগ সুবিধা পেয়েছেন সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো সবার লাস্ট যে অপশন সেটা হলো চেক ব্যালেন্স অফ কমোডিটি। তো এখান থেকে কিন্তু আপনারা রেশন কার্ডের ব্যালেন্স চেক করতে পারবেন, ঠিক আছে। তো এক দুই তিন চার যে অপশনটা, চার নাম্বার যে পয়েন্টটা চেক ব্যালেন্স অফ কমোডিটি, ঠিক আছে, কমোডিটি। তো এখান থেকে সি মোর অপশনে ক্লিক করলে কিন্তু আপনারা রেশন কার্ডের ব্যালেন্স চেক করতে পারবেন। তো এবার বলে রাখি যে কারা কারা এই ওয়েবসাইটে কাজ করতে পারবেন। যাদের কাছে কেন্দ্র সরকারের ration card আছে, অর্থাৎ A A Y category, P H H category বা এসপিএইচ এইচ ক্যাটাগরির যে রেশন কার্ডগুলো আছে তারা কিন্তু এই ওয়েবসাইটে দেখতে পারবেন। যাদের কাছে R K S Y one category ration card আছে বা যাদের কাছে R K S Y two category ration card আছে তারা কিন্তু এই ওয়েবসাইটে দেখতে পারবেন। অর্থাৎ কেন্দ্র সরকারের যে ration card আছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আমরা এখানে কি করবো, চেক ব্যালেন্সে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে যেখানে লেখা আছে ration card নাম্বার, অর্থাৎ এখানে আপনাদের ration card নাম্বার দিতে হবে। নাম্বার দেওয়ার পর এখানে দেখুন পরবর্তী যে অপশনটা আছে সেটা হলো ডেট, ঠিক আছে, মান্থ অ্যান্ড ইয়ার। তো এখান থেকে আপনারা ক্যালেন্ডারে ক্লিক করবেন এবং ক্লিক করে দেখবেন যে এখান থেকে কত সালের রেশন ডিটেলস আপনারা দেখতে চাইছেন। তো এখানে সাল দেওয়া আছে, সাল সিলেক্ট করলে কিন্তু পরবর্তীকালে মাসটা চলে আসবে, সেখান থেকে আপনারা মাস সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা কি করবেন, চেক ডিটেলসে ক্লিক করবেন। তো আমরা এখানে ration card নাম্বার এবং মান্থ অ্যান্ড ইয়ার সিলেক্ট করে এখানে চেক ডিটেলসে ক্লিক করব। পরবর্তী পেজে আসলে কিন্তু আপনার পরিবারের ফুল ডিটেলস দেখতে পারবেন, অর্থাৎ আপনার পরিবারে কতজন সদস্য এনএফএসএ ক্যাটাগরিতে যুক্ত আছেন এবং কোন কোন রেশন কার্ডে আধার নাম্বার লিঙ্ক করা আছে তার ডিটেলস কিন্তু সম্পূর্ণ দেখতে পারবেন। তো কিছুটা সিকিউরিটির কারণে আমরা হাইড করে রাখছি জিনিসগুলো। তো এরপর আপনারা কি করবেন, ট্রানজ্যাকশনে ক্লিক করবেন এবং ট্রানজ্যাকশনে ক্লিক করে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। তো ট্রানজ্যাকশনে ক্লিক করলে পরবর্তী পেজে আপনারা দেখতে পারবেন যে আপনি কোন কার্ডে কত পরিমাণ রেশন পাচ্ছেন বা কত টাকা দিয়ে আপনাকে রেশন কিনতে হচ্ছে, আপনার ফ্যামিলি মেম্বার কতজন আছে বা কোন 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 ফ্যামিলি মেম্বার এই স্কিমে যুক্ত আছেন তার ডিটেলস কিন্তু দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন গম ষোলো কেজি, ঠিক আছে, ব্যালেন্স অ্যাকাউন্ট ষোলো কেজি, প্রাইস দু টাকা পার কেজি, অর্থাৎ কোন কোন কার্ডে কে কত টাকা দিয়ে খাদ্যশস্য কিনছে, কোন কোন জিনিস কিনতে হচ্ছে। পাশাপাশি এটাও দেখতে পারবেন যে সরকার থেকে আপনি কত পরিমাণ খাদ্যশস্য বিনামূল্যে পাচ্ছেন তার ফুল ডিটেলস কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আপডেট আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।